প্রায় দেড় বিঘা জমি, তাতেই রয়েছে পুকুর। সেই পুকুর পাড়েই পাবলিক বাড়ি তৈরি করা হচ্ছে, অর্থাৎ এক প্রকার পুকুর বুঝিয়েই তৈরি করা হচ্ছে বাড়ি। ঘটনা নিমতিতা হাই স্কুলের পশ্চিম দিকে। দেড় বিঘা জমির ওপর পুকুর বুঝিয়ে বাড়ি তৈরি করার অভিযোগ। খবর পেয়ে সাথে সাথে ছুটে যান নিমতিতা হাই স্কুলের প্রধান শিক্ষক শাহিদুল আলম, সঙ্গে যান আরও বেশ কয়েকজন সহ শিক্ষক। নিমতিতা জিডি ইনস্টিটিউশন অর্থাৎ গৌরসুন্দর দ্বারকানাথ বিদ্যায়তন নিমতিতা হাই স্কুল, সেই স্কুলের পশ্চিম দিকে রয়েছে দেড় বিঘা জমি, তার মধ্যে কিছুটা পুকুর পাড়, সেখানেই পার্শ্ববর্তীরা বাড়ি তৈরি করছেন। খবর পেয়ে প্রধান শিক্ষক ছুটে যান, পুকুর দখল করে বাড়ি হচ্ছে না তো সে বিষয়ে সরেজমিনে খতিয়ে দেখেন তিনি অন্যান্য শিক্ষকদের নিয়ে। পার্শ্ববর্তী এলাকাবাসীর সঙ্গে কথাও বলেন তিনি। এই স্কুলের জমি দখল করে যাতে কোথাও বাড়ি তৈরি করা না হয় সে বিষয়ে সচেতন করেন তিনি। নিমতিতা জিডি ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক শহীদুল আলম সরেজমিনে খতিয়ে দেখেন সেখানে কোথায় বাড়ি হচ্ছে, স্কুলের জমি দখল করে বাড়ি হচ্ছে কিনা সবটাই খতিয়ে দেখেন তিনি। ক্যামেরার মুখোমুখি হয়ে নিমতিতা হাই স্কুলের প্রধান শিক্ষক শহীদুল আলম কি বললেন শোনা যাক।
নিমতিতা জিডি ইনস্টিটিউশনের এই যে স্কুল ভবন, তার পশ্চিমে রাস্তা আছে, রাস্তার ওপারে বিদ্যালয়ের হেডমাস্টার যে রুম ছিল বা হোস্টেল ছিল, সেখানে একটা গর্ত আছে। গর্তটার একটা অংশ প্রায় ভরাট হয়েছে। সেই দিকে যারা বসবাস করে প্রতিবেশী, তারা কনস্ট্রাকশন করছে। কনস্ট্রাকশনের যে নিয়ম শৃঙ্খলা, একটা ল্যান্ডের পাশে কনস্ট্রাকশন হলে পরে নির্দিষ্ট পরিমাণ জায়গা ছেড়ে বিল্ডিং তোলা উচিত। এই বিষয়টাকে অবগত করার জন্য এবং কোনো ক্ষেত্রে যেন বিদ্যালয়ের কোনো ল্যান্ড অন্য কারো দখলে না যায়, এটা সরজমিনে দেখার জন্যই আমি স্কুলে কয়েকজন সিনিয়র মাস্টারমশাই, পরিচালনা কমিটির বিশিষ্ট সদস্যরাকে নিয়ে একটু সরজমিনে তদন্ত গিয়েছিলাম সেই জায়গাটায় পরিদর্শনে।
আচ্ছা আচ্ছা, সেখানে যে ল্যান্ডটা আপনি পরিদর্শন করলেন, সেখানে কি কোনো রকম কিছু দেখতে পেলেন বা কোনো কিছু?
হ্যাঁ, একটু ডিসপুট মনে হলো, কেননা ওনারা যেখানে রড পুঁতে রেখেছেন সেটা দড়ি টাঙানোর জন্য বা সুতো টাঙানোর জন্য হোক না কেন, সেটা স্কুলের ল্যান্ড ল্যান্ডের মধ্যেই সেখানে প্রায় তিন ফিট মতো ভেতরে পোঁতা ছিল। যদিও তারা বললো যে না, তারা তাদের যেটা বাউন্ডারি শেষ সীমানা সেখানে সেই পর্যন্ত পড়বে। কিন্তু সেক্ষেত্রে আমরা তাদেরকে অনুরোধ করলাম যে কমপক্ষে বিল্ডিংয়ের ছাদে জলটা যেন নিজেদের জায়গাতেই পড়ে, ওদের জায়গাতে। তারপরে বর্ষার জল বা বৃষ্টির জল বয়ে যেদিকে নিচু জায়গা সেদিকে বয়ে যাবে, স্কুলের কোনো ব্যাপারে আপত্তি থাকবে না। কিন্তু স্কুল ল্যান্ডের ওপরে যেন তাদের ছাদ থেকে সরাসরি কোনো জল, পাইপের জল বা কোনো ল্যাট্রিন টয়লেটের জল যেন না পড়ে, এটাই ওনাদেরকে অবগত করলাম। আমি প্রধান শিক্ষক, নিমতিতা জিডি ইনস্টিটিউশন, শহীদুল আলম।